দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমি একটি আধুনিক পদ্ধতির অটো স্প্রিংকুলার ফোগারের মাধ্যমে স্প্রে করা হয় কীটনাশক এবং বালাইনাশকগুলো এবং পানিগুলো যে অটোমেটিকভাবে দেওয়া হয়, এই ধরনের উন্নত মানের, এর চাইতে উন্নত মানের শেড বাংলাদেশে আর হয় না। এই ধরনের একটি আধুনিক শেডে এখন থেকে আমরা চারা উৎপাদন শুরু করব, যেটা হতে চলেছে একটি অত্যন্ত আনন্দের খবর আমার জন্য। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন এবং যারা কৃষক রয়েছেন, যারা নতুনভাবে মরিচ চাষ শুরু করতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই নতুনভাবে এই গ্রিন হাউসে আমরা যে চারাটা উৎপাদন করব, এই চারা এখন থেকে পনেরো দিনের মধ্যে আপনারা যারা অর্ডার করবেন, প্রি বুকিং করবেন, তাদের জন্য রয়েছে বিশেষ একটা অফার। তো এই অফারটি সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব গ্রিন হাউসের ভিতরে। তো এখানে আমরা কি কি জাতের চারাগুলো উৎপাদন করব সেগুলো আপনাদেরকে দেখাবো। আরেকটি জিনিস, আপনারা যারা পছন্দের জাতগুলো, আমার দেখানো জাতগুলোর বাইরেও যদি আপনাদের পছন্দের কোনো জাত থেকে থাকে, সেগুলো থেকেও কিন্তু আপনি চারা উৎপাদন করে নিতে পারবেন। তো চলুন আমার সাথে ভিতরে যাওয়া। তো দর্শক, এ হচ্ছে গ্রিন হাউস। এখানে কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেড তৈরি করার কাজ শুরু করে দিয়েছি এবং যে অটোমেটিকভাবে যে পানিটা দেওয়া হবে এবং যে বালাইনাশকগুলো দেওয়া হবে সেটা কিন্তু মেশিনটা বসানো হয়ে গেছে এবং এটার যে টেস্টিং এবং আমরা দেখেছি এটা চালু করে এটা হান্ড্রেড পারসেন্ট ঠিক মতো কাজ করছে। তো এখন আমরা বেডগুলো কাজ করছি এবং বেডগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা চারাগুলো উৎপাদন এবং প্রোডাকশনে দিয়ে দেবো। ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকে আমাকে প্রি অর্ডার করেছেন। তো এখন থেকে যারা পনেরো দিনের ভিতরে অর্ডার করবেন তাদের জন্য রয়েছে বিশেষ অফার। এই অফারটা কিন্তু একটা স্পেশাল অফার, অবশ্যই আপনাদেরকে বলবো কি অফার। চলুন আগে আপনাদেরকে দেখায় যে আমরা কি কি জাতের চারাগুলো এই গ্রিন হাউসে উৎপাদন করব। তো এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন বেশ কিছু মরিচ এবং বেগুনের জাতগুলো। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই যে বর্তমান সময়ে বাংলাদেশের সবচাইতে হাই ভ্যালু এবং পরীক্ষিত কিছু জাত, যে জাতগুলো নিয়ে আমি একাধিক ভিডিও করেছি, আপনারা দেখেছেন যে সেই জাতগুলো যারা চাষ করেছে এবং আমি নিজেও চাষ করেছিলাম গত বছর, সেখানে কিন্তু খুব ভালো পারফরমেন্স আমি পেয়েছি। তো আপনারা যারা এই বেশ কিছু বছর হলে একটি জাত চাষ করে আসতেছেন, সেটা হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এটা কিন্তু একটা পরীক্ষিত জাত। এই জাতটি চাষ করে এখন পর্যন্ত কোনো কৃষক কিন্তু লসের সম্মুখীন হয়নি এবং এই বিশ্বস্ত জাত দিয়ে কিন্তু আপনি নতুন হলে এই জাতটি দিয়ে কিন্তু আপনি মরিচ চাষ শুরু করতে পারেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে সুপার হট, এই সুপার হটটা কিন্তু গত বছর এটা মার্কেটে এসেছে। এই সুপার হট জাতটা কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে। এইবার ব্যাপক চাহিদা এবং চাহিদার শীর্ষে রয়েছে এই সুপার হট। এবং আরেকটা নতুন ভ্যারাইটি যেটা হচ্ছে কোবরা, এয়ার মালিক সিটের কোবরা। এই কোবরাটা কিন্তু ভালো তাপ সহনশীল এবং এখন এটা কিন্তু যারা রোপণ করছে তাদের কিন্তু ফুল এবং ফল আসা শুরু করে দিয়েছে। তো আমরা ধরে নিতে পারি এটাও একটা ভালো জাত এবং ভালো পারফরমেন্স এই সময়টাতে করবে আমি বিশ্বাস করি। তো এই হচ্ছে আমাদের মরিচের জাতগুলো। এছাড়াও বেগুন চাষ করেন তো তাদের তাদের ক্ষেত্রে আমি দেখাবো হচ্ছে পার্পেল কিং, আর দেখাবো হচ্ছে যাদের এলাকায় লাম্বা বাগুন চলে তারা পার্পেল কিং করতে পারেন, এবং যাদের এলাকায় গোল বেগুন চলে তারা গ্রিন বল করতে পারেন। আরেকটা হচ্ছে মালিক সিটের জনপ্রিয় একটা ভ্যারাইটি, সেটা হচ্ছে পার্পেল কিং এবং ললিতা। এটার চাইতে একটু একটু ছোট হয় এই ললিতাটা, কিন্তু এটার কালারটা খুবই আকর্ষণীয়। এটা কিন্তু বাজারে ভালো এবং উইল্ট এবং ঢলে পড়া রোগ সহনশীল। এই কয়েকটা জাত নিয়ে আমি এখানে চারাগুলো উৎপাদন করব। আপনারা যারা জাতের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট জাতগুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা কিন্তু যেগুলো সবচেয়ে জনপ্রিয় জাত বাংলাদেশের যে কোনো কোম্পানি হোক না কেন সে জাতগুলো নিয়েই কিন্তু কাজ করছি। তো আমি যে অফারের কথাটি বলেছিলাম সেটা হচ্ছে যে কোনো চারার বাবদ টেন পার্সেন্ট ছাড় আমি দিব যারা আজ থেকে পনেরো দিনের ভিতরে অর্ডার করবেন। আর ইতিমধ্যে যারা অর্ডার করছেন তাদেরটাও বিবেচনা করে রাখা হবে, কারণ আপনারা অর্ডার করার পরে ভাবতেছেন যে তাহলে কি ভাই আমাদেরকে ছাড় দেবে না। অবশ্যই দিব, আপনারা যারা প্রি বুকিং করছেন আপনাদেরকেও ছাড় দেওয়া হবে। তো এটা শুধু উদ্বোধন উপলক্ষে এবং এই গ্রিন হাউসে চারা উৎপাদন উপলক্ষে প্রথমত আমরা এই ছাড়টি দেওয়ার চেষ্টা করতেছি। আর যাদের অ্যামাউন্ট বেশি হবে, যারা বেশি পরিমাণের বিশ তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার চারা নেবেন তাদের ক্ষেত্রে বিবেচনার বিষয় রয়েছে, সেখানে আমরা আরও ছাড় দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, আপনারা যদি মরিচ চাষ করতে চান এই জাতগুলো এবং আপনাদের পছন্দের যদি কোনো জাত থেকে থাকে তাহলে সেগুলো দিয়ে কিন্তু আপনি চাষ শুরু করতে পারেন। তো আপনারা যারা প্রি বুকিং করবেন তারা কিন্তু আমার যে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কল দিয়ে কিন্তু আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আমি এই চারার এবং এই শেডের আপডেট দেওয়ার চেষ্টা করব আপডেট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।